আরজি করে চিকিৎসক হত্যাকাণ্ডের ঘটনার প্রতিবাদে সোমবার থেকে দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছে federation of resident director association। সারা রাজ্যের সাথে সাথে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে শুরু হয়েছে এন্ট্রান্স জুনিয়র ডাক্তারদের পেন ডাউন কর্মসূচি। জুনিয়র চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এবার এমার্জেন্সি ও মাতৃমা বিভাগ এবং জরুরি পরিষেবা ছাড়া অন্যান্য জায়গায় তারা কর্মবিরতি পালন করবে। এই ঘটনায় তারা আর কারা কারা জড়িত আছেন তাদের গ্রেপ্তার সহ উপযুক্ত শাস্তির দাবিতে কর্মবিরতি বিক্ষোভ প্রদর্শন। জরুরি বিভাগ ও মাতৃমা বিভাগ ছাড়া ব্যাহত চিকিৎসা পরিষেবা। সমস্যায় হাসপাতালে আসা রোগী ও তার পরিবারের সদস্যরা।
ভাই, ডাক্তার দেখেছিল? এ কি হয়?
38 ঘন্টার ওপর আন্দোলন চলছে, একদম শান্তিপূর্ণভাবে কর্মবিরতি, শান্তিপূর্ণভাবে কর্মবিরতি আমরা ঘোষণা করেছি এবং এখানে সমস্ত ডক্টর, মালদা মেডিকেল কলেজের সমস্ত ডক্টর আমরা শান্তিপূর্ণ এই যে সহাবস্থান করছি এবং এটা চলবে ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত না আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি পাবো। এবং তার থেকেও বড় কথা, আজ এই আমাদের পিজিটি দিদির সাথে যে ঘটনাটা ঘটেছে এর প্রকৃত দোষীদের ধরে শাস্তি দেওয়া হবে। কোথায় আমরা জানতে চাই, পোস্টমর্টম করার পর, ময়নাতদন্তের পর এত তাড়াতাড়ি কিসের যে আরজি করেই ময়নাতদন্ত করতে হলো? আরজি করে কেন ময়নাতদন্ত হবে? সিসিটিভি ফুটেজ কই? সব থেকে বড় কথা, এইগুলোর প্রতিবাদে যে সমস্ত ডক্টররা গেছে সেই ডক্টরদের ওপর প্রশাসন কিভাবে অত্যাচার চালাচ্ছে, সেই ডক্টরদের উপর অত্যাচার চালাচ্ছে, এই অধিকারটা কোথায় পেল প্রশাসন? ডক্টরদের উপর হাত তোলার অধিকার কোথায় পেল? এমন প্রশাসনের উপর তো আমাদের লজ্জা হওয়া উচিত, লজ্জা। প্রশাসন, ডক্টররা প্রতিবাদ করছে, সেখানে গিয়ে হাত তুলবে? অসাধারণ। আর কি বলবো, মানে আমরা মানে প্রশাসন, পুলিশ কাদের ওপর হাত তোলে, কাদের টর্চার করে? ক্রিমিনালদের। এখানে তো দেখা যাচ্ছে প্রকৃত ক্রিমিনালদের সেফটি দেওয়া হচ্ছে, আর যারা প্রতিবাদী তাদের ওপর টর্চার চলছে। হাই রিস্ক পেশেন্ট যারা, আমরা তাদের কিন্তু পরিষেবা দিচ্ছি, আমাদের ছেলেরা কিন্তু ভেতরে। আমরা অমানবিক কোনো কিছু করছি না, যেগুলো এমার্জেন্সি নয়, ইতিমধ্যেই যেই হাই রিস্ক যেগুলো না, সেইগুলো আমরা বন্ধ করেছি। আমাদের এমার্জেন্সি এবং অবস গাইনি ডিপার্টমেন্ট কিন্তু খোলা আছে এবং তার সাথেও হাই রিস্ক, বারবার বলছি আমরা হাই রিস্ক পেশেন্টদের কিন্তু পরিষেবা দিচ্ছি। আমরা কিন্তু এতটাও অমানবিকভাবে কাজ করতে পারছি না যতটা অমানবিক পুলিশ হয়েছে ডাক্তারদের প্রতি।
ডাক্তারদের প্রতি যতটা অমানবিক পুলিশ হয়েছে, আমরা কিন্তু ততটা অমানবিক হতে পারি না সাধারণ মানুষের ওপর। আমরা প্রকৃত অপরাধীকে ধরতে চাই, এটা কোনো একজনের কাজ হতে পারে না, এটা কোনো একজনের কাজ হতে পারে না। আর অপরাধীরা কোথায়? এতগুলো ঘন্টা, এতগুলো দিন কেটে যাচ্ছে, এত জায়গায় প্রতিবাদ হচ্ছে, কেন এইগুলো প্রশাসনের কানে কেন পৌঁছচ্ছে না? প্রশাসন এগুলোর উত্তর কেন দিচ্ছে না?
দিয়ে কালকে ভর্তি করেছিলাম। কালকে ভর্তি করার পরে একবার কোনো রকম একটা ডাক্তার এসেছিল, হ্যাঁ, তারপরে আর কোনো ডাক্তার আসেনি, চিকিৎসা হয়নি। হ্যাঁ, সকালে 7টার দিকে, হ্যাঁ, আমার রুগীটা মারা গেছে। তো আমার বোন ছিল, আমার বোনটা বলল যে ডাক্তার আসেনি, চিকিৎসা পেল না। সকালে একবার এসেছিলো আর সকালে হাত দেখতে আসলো যে রুগীটা আছে না মারা গেছে। এই রুগীটা আমার মারা গেছে। আক্রান্ত বলতে হার্ট অ্যাটাক হয়েছে, মানে হঠাৎ করে ঘেমে টেমে গেছিলো, ইয়ে হয়ে গেছিলো, দিয়ে হসপিটালে ভর্তি করা হয় কালকে প্রায় 12টার দিকে, দুপুর 12টার দিকে।
রোগীর হার্ট অ্যাটাক হয়েছিল, হ্যাঁ, স্ট্রোক হয়েছিল মাথাতে, তো ওটার জন্য ভর্তি করেছিলাম এমার্জেন্সিতে। মোটামুটি আজকে 3 দিন না 4 দিন হলো। হ্যাঁ, তার জন্য মানে কালকে একবার ট্রিটমেন্ট হয়েছিল বড় ডাক্তার দিয়ে, আর কোনো ডাক্তার আসেনি, শুধু নার্সগুলোই ইঞ্জেকশন টেকশন করছে। না, ওই এরাই করছে, নার্সগুলোই, কোনো ডাক্তার আসেনি। নার্সগুলো বলছে যে যতক্ষণ ধর্না না উঠবে ততক্ষণ কোনো ডাক্তার আসবে না, পরিষেবা হবে না। হয়রান তো হবে, ডাক্তার না আসলে তো হয়রানি হবেই। হয়রান বলতে কিন্তু ট্রিটমেন্টটা হচ্ছে না, না ওই তো একটা কি ঝামেলা হচ্ছে ডাক্তারদের, ওদের ধর্না চলছে, এটাই। ধর্না যতক্ষণ না উঠবে ততক্ষণ আমরা এটাই।